ঠিক আছে, চলো চলো।
বসেন, ঘরে বসেন।
হুম, এই তো, এই সেই ওষুধ, এই ওষুধের জন্য এত আয়।
এটা
আচ্ছা, ও বাবা, তুই কি আমাকে চিনিস নাকি? হ্যাঁ,
না, তোমার হাতের ওইটা দরকার।
কি রে, যা যা বাবার কাছে যাও, বাবার কাছে যাও। কতদিন পর, হ্যাঁ
এই
ভালো লাগছে মেয়েকে পেয়ে কাছে? কান্নাকাটি হবে না কোনো কান্না, আবার কথা বেশি বেশি কান্নাকাটি নয়। হ্যাঁ, এই তুই কি রে আমার কাছে আসবি
হ্যাঁ
ওই এটা দেখেছে না?
তো?
তোমার কত কিছু দেখতে পাচ্ছে না,
এই হ্যাঁ, সন্ধ্যেবেলা যাচ্ছি তো।
চলো একটু কাজটা করে নি, তারপর আদর করবেন।
হ্যালো, হ্যাঁ, আরে যাদবপুরে কাজে
তোমার কাছে আসবে,
আমি এখন নিব না, এখন একদম নেব না, পরে কাজ করে নি তারপর।
গেছিলাম একটু। এই দেখ, কাজে গেছিলাম। এই
আসুন।
হ্যাঁ আসছে।
আরে সদাই যার কাছে ছিল, কাজ হঠাৎ করে ফোন করলো, গেলাম। হ্যাঁ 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 আছি, ঠিক আছে।
নায়িকা কোথায়? এই যে নায়িকা, নায়িকা অন্ধকারে থাকলে আর কি হবে?
সন্ধ্যেবেলা যাচ্ছি।
আয় উঠে আয়।
লাইটটা যা দিয়ে দিচ্ছে, লাইট এই করে লাইটটা জ্বালা
এই টুকি, এটা আবার কি? সে গান উপর দিয়ে দেখছে। ঠিক আছে, সবাই এসেছে? এই বাচ্চাগুলোকে একটুখানি বাইরে করে দিন, এখন একটু বাইরে করে দিন, ওখানে কোনো ক্যাল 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 হবে না। হয়েছে? হয়েছে?
রিয়া মিস্ত্রি।
রিয়া মিস্ত্রি। আচ্ছা, কেন ইয়ে না, রিয়া রং না?
রং এখনো হয়নি, মিস্ত্রি আছে এখন।
এখনো আধার কার্ডে মিস্ত্রি আছে। আচ্ছা, কত বছর আগে পোষণ মিস্ত্রির সাথে, এই পোষণ রঙের সাথে বিয়ে হয়েছিল?
এই নিয়ে দু বছর,
দু বছর। আর মেয়ে হয়েছে
আট মাস বয়স।
আট মাস বয়স।
তোমার প্রসেন রঙের বিয়ের আগে একটা বিয়ে ছিল,
হ্যাঁ।
যেটা তুমি নাবালিকা বয়সে করেছিলে, তার জন্য কি হয়েছিল?
তার জন্য কি হয়েছে? তার জন্য হোমেছিলাম, হোম থেকে বাড়িতে এসেছি।
হোম থেকে বাড়িতে এসে তারপর
এর সঙ্গে পরিচয় হয়, এ আমাকে বিয়ে করে।
কি রকম, মানে দেখাশোনা করে হয় না প্রেম করে বিয়ে হয়?
না, দেখাশোনা বলতে একদিনের দেখা হয়েছিল, তারপরে একদিন পরে আমাদের বাড়িতে আসে। মানে বিকালে দেখা, সকালবেলা আমাদের বাড়িতে আসে, আমার ঠাম্মাদের সঙ্গে কথা বলে।
আচ্ছা, হুম,
ছোটদি তখন বলেছিল যে যেহেতু মেয়েটাকে মেয়েটাকে বিয়ে করবে, তা তুমি মেয়েটার সব বিষয় জানো তো, ওর ব্যাপার, ওর আগে পিছনে কি হয়েছে না হয়েছে। তা ছোটদি সব বলেছে, যা বলার পরে ও রাজি ছিল। তারপরে ও ঘোরাফেরা হয়, তারপরে ধরো এক সপ্তাহ পর আমাকে তালদিতে নিয়ে যায়। এক সপ্তাহ তালদিতে আমি ছিলাম ওর সঙ্গে। থাকার পরে আমি আবার সেই ছেলেটার কাছে চলে যাই।
রামের সাথে।
হ্যাঁ, চলে যাওয়ার পরে বাড়ির লোককে বলে কেস করতে ও। তো কেস করার পরে আমি হোমে ছিলাম ছ মাস।
আচ্ছা,
হোম থেকে বেরিয়ে এসে তখন এই ওর সাথে পরিচয়, তার এক বছর পরে বিয়ে হয়।
কে কেস করতে বলে?
ও আমাদেরকে।
হোমে চলে যাওয়ার আগে ওর সাথেই পরিচয়?
হ্যাঁ।
হোমে যাওয়ার আগে?
হ্যাঁ, আমি যখন ওখান থেকে এখানে আসি, যখন নাবালিকা বয়স ছিল, তখন বাড়ি থেকে নিয়ে এসেছিল আমাকে ওর কাছ দিয়ে।
হ্যাঁ,
তারপরে আমি এখানেই ছিলাম বাড়িতে।
হ্যাঁ,
বাড়িতে নিয়ে আসার পরে তখন ওর সঙ্গে আমি রাস্তায় দাঁড়িয়েছি, তখন পরিচয় হয়। একদিনেরই পরিচয় ছিল ওর সঙ্গে আমার। পরের দিনই ও আমার বাড়িতে এসেছে
আচ্ছা।
বলতে, তো বাড়ির লোককে বলতে, তো বাড়ির লোক সব খুলে খালে ওকে বললো, বলার পর ও তাতে রাজি ছিল।
তারপর তুমি ওর সাথে এক এক সপ্তাহ তাল দিতে গেছিলে কেন?
হ্যাঁ, এখানে এরা নেওয়ার জন্য ঝামেলা করছিল, তার জন্য ওর সঙ্গে তাল দিতে গেছিলাম।
তা ওর সাথে যখন নেওয়ার জন্য তোমাকে এরা এখান থেকে নেওয়ার জন্য যখন ঝামেলা করছিল, তখন যখন তুমি ওর সাথে যাওয়ার জন্য তাল দিতে চলে গেলে, তাহলে আবার তালদি থেকে এসে আবার ওর সাথে চলে গেলে কেন? তুমি তো ওর থেকে পালানোর জন্য এর, এর সাথে তোমার বর্তমান হাজবেন্ডের সাথে গেছিলে। বর্তমান না, তুমি তো রামকে বিয়ে করে নিয়েছো, এখন রাম তোমার বর্তমান স্বামী।
না, ওর সঙ্গে আমার সঙ্গে কোনো বিয়ে হয়নি তখন।
তো তাহলে রাজেশ চক্রবর্তী কেন বললো ওর সাথে তোমার বিয়ে হয়ে গেছে? তার প্রমাণ তো আমাদের কাছে আছে।
ও ফলস ফোন আসছিল বলে উনি মিথ্যে কথা বলেছিল।
ফলস ফোন আসলে মিথ্যা কথা বলতে হবে?
মানে বাবা সব শিখিয়ে শিখিয়ে বলে পাঠাচ্ছিল বলে তখন উনি মিথ্যে কথা বলতে বাধ্য হয়েছিল। ওনার বিয়ে হয়ে গেছে।
তো সেটা তো এখন আমি দেখবো না, আমি দেখবো তোমাদের বিয়ে হয়ে গেছে। আমাকে যখন তোমার ওখানকার শ্বশুর মশাই বলছে যে তোমার সাথে রামের বিয়ে হয়ে গেছে, তাহলে আমি তো এখন ওটাই দেখবো যে তোমার সাথে রামের বিয়ে হয়ে গেছে। ফলস বলছে নাকি? মানুষে তো বাঁচার জন্য মিথ্যে এমন বলে যে বেঁচে যায়। আর তোমার ওই শ্বশুর মশাই রাজেশ চক্রবর্তী কি মিথ্যে বলছিল যে না তোমার বিয়ে হয়ে গেছে, তোমার আহ এর না রামের, কার বাচ্চাটা কার? প্রসেনের। তা তুমিও তো আমাকে ফোনে বলেছিলে যে রামের, আমি ডিএনএ টেস্ট দিয়ে দেবো, ডিএনএ টেস্ট করে দেখে নেবে, ডিএনএ টেস্ট দিয়ে দেবো। তোমার শ্বশুরও বলেছিল, সবার সাথে কথা বলবো আজকে, আমরা কথা বলতেই এসেছি। তোমার শ্বশুরও বললো যে আমাকে চব্বিশ ঘন্টা টাইম দিন, আমরা ডিএনএ টেস্ট করে রিপোর্ট পাঠিয়ে দেবো যে এটা আমার ছেলেরই সন্তান, রামেরই সন্তান। তুমিও বললে যে দিদি ভাই আমার এটা রামের প্রেগনেন্সি নিয়ে আমি বিয়ে করেছি, এটা রামের সন্তান, বলেছো তো? হ্যাঁ কি না? তাহলে সন্তান কার? মানে ভিডিওটাতে মানে সবাই জনগণ তো কনফিউজ হয়ে যাবে যে তোমার বাচ্চাটা কার। এটা কি তোমার বাঁচার রাস্তা না এটা তোমার নিজের বদনাম? বোন, বদনাম তো, তুমি বলো। যদিও বা কোনো মেয়ে এই ভুলটা করে, তাও সে বলে এটা আমার স্বামীর সন্তান। আর তুমি স্বামীর সন্তানকে সে বাঁচার জন্যই হোক, কারোর শেখানোর জন্যই হোক, তুমি বলছো না আমার প্রেমিকের সন্তান। তুমি তো তোমার বাঁচার জন্য নিজের বদনাম নিজে করছো। তাহলে সন্তানটা প্রসেনের তুমি স্বীকার করছো তো? ওটা সন্তান প্রসেনের, মানে তোমার আর প্রসেনের মেয়ে জয়শ্রী, তাই তো? আচ্ছা, তা তুমি এখন চলে আসার কারণ কি ওখান থেকে? তোমাকে তোমার ঠাকুমার সাথে কথা বললাম, তোমার ঠাকুমা বলেছিল যে পয়লা বৈশাখের জন্য একদিন তোমাকে এখানে নিয়ে এসেছিল, তোমাকে একদিন পর দিয়ে আসার কথা ছিল, তাই তো?
আসার কথা রাত্রি আসবে, সকালে নিয়ে চলে যাবে।
আপনি সেই বলেই ওখান থেকে তো নিয়ে এসেছিলেন। আচ্ছা, তা তুমি তোমার ঠাকুমা তোমাকে সঙ্গে করে নিয়ে এসেছে, তুমি তোমার বাড়ির লোককেও কিছু না জানিয়ে তুমি এখান থেকে রামের সাথে পালালে কেন? আর রামই বা তোমাকে এখানে নিতে এলো কেন?
আর আমি তো নিতে আসিনি, আমি একা গেছি।
রাম তো পাঁচ হাজার টাকা তার বাবার কাছ থেকে ধার চেয়ে এখানে তোমাকে নিতে এসেছে। বোন, আমি
রাম আসেনি, সত্যি কথা বলছি, আমি একা গেছিলাম। যেটা সত্যি সেটা বলছি। এর বিশ্বাস যদি করো আমার কিছু করার নেই, আর যদি না করো তাহলে আমার কিছু করার নেই। আমি যেগুলো এখানে বলছি সত্যি কথাই
তাহলে রামের সাথে নিশ্চয়ই তুমি কথাবার্তা বলেই ওখানে গেছো। তুমি নিশ্চয়ই না কথাবার্তা, আমি কারোর বাড়িতে যাব বা কারোর সাথে সম্পর্কের জায়গায় তার কাছে চলে যাবো, নিশ্চয়ই তার সাথে কথাবার্তা, তার মানে নিশ্চয়ই তোমার প্রসেনের বাড়ির সাথে, প্রসেনের বাড়িতে থেকেই সংসার করতে করতেই নিশ্চয়ই তোমার রামের সাথে কথাবার্তা ফোনে ছিল।
কোনো যোগাযোগ কিছুই ছিল না, ফোনই ছিল না, কোনো যোগাযোগও ছিল না।
তাহলে হঠাৎ, তাহলে দু তারিখে এসে হঠাৎ করে তোমার তিন দিনের মধ্যে যোগাযোগ হয়ে গেল, তুমি পাঁচ তারিখে চলে গেলে, তাও আবার এখানে না কলকাতা ছেড়ে ইউপি? বলো, সত্যিটা বল।
সত্যি তাই কি আমি আগেও ওখানে মানে বিয়ের আগেও গেছি, তারপর পরেও গেছি। মানে আমার কিছু হলে ঝগড়া শুনতে হলে আমি ওখানটা চলে যেতাম, রাম থাকুক আর না থাকুক আমার বাবা মার কাছে আমি যেতাম।
তা তোমার ঠাকুমা তো তোমাকে এখানে এনেছিল, তুমি এখান থেকে ওখানে চলে গেলে কেন বল? তাও বাচ্চাটাকে নিয়ে?
আমার ভালো লাগছিল না এখানে থাকতে, তাই চলে গেছিলাম।
কার সাথে থাকতে ভালো লাগছে না? প্রসেনের সাথে?
কেন কারোর সাথে থাকতে ভালো লাগছিল না, সবাই উল্টো পাল্টা বলছিল, ওই জন্য চলে গেছি।
কে উল্টো পাল্টা কে বলেছে ওকে? দেখি আসুন দেখি একটু।
মনের মধ্যে ভালো লাগছিল না, খারাপ লাগছিল, ওই জন্য আমি বেরিয়ে গেছি। আর ধুস থাকবো না এখান থেকে।
দোষ থাকবে না বলে তুমি একটা বাবার কাছ থেকে তার সন্তানকে তো দূরে নিয়ে যেতে পারো না, পারো কি? আইনে আছে? অন্যায় করেছো তো তুমি। একটা বাবাকে কোন অধিকারে একটা বাবার কাছ থেকে একটা মেয়েকে এত দূরে নিয়ে গেছো? একটা আট মাসের বাচ্চা, আজকে প্রথম যখন এসে তার সন্তানকে তার কোলে তুলে দিলাম, তার চোখ ভর্তি জল। আজকে কতগুলো মাস গেছে, কতদিন হয়েছে গেছে ইউপিতে? পাঁচ তারিখ চলে গেছিল, আজকে কত তারিখ? বাইশ তারিখ।
কতদিন হয়?
পনেরো।
সতেরো দিন। এই সতেরো দিন তোমার কোথাও কোনো আইনে আমাকে দেখাতে পারবে যে সেখানে লেখা আছে তুমি তোমার তোমার তার সন্তানকে তুমি এখান থেকে নিয়ে চলে যাবে, বাবার কাছ থেকে আলাদা করে দেবে? এখন কি করতে চাইছো? এখন কি সিদ্ধান্ত নিচ্ছ তুমি?
তুই বাড়ি গেলি আমি তুই বাড়ি গেলি, বাড়ি গিয়ে কি হলো? রাতি ফোন করছি, সে কথাগুলো বলবি টিফিন দেখে কি হলো?
হ্যাঁ, কি হয়েছে আপনি জানেন? বাড়ি গেছিল, কি হয়েছিল? কি
আমাকে এখানে আইলো, খাবার দাবার কিনে দিছে, টিফিন নিয়ে গেছে ওই দুইজনে।
কে আসলো? আসুন এখানে আসুন, এদিকে আসুন, ওনার
হ্যাঁ, খাবার খাবার দাবার যখন তখন আমি খাবার দাবার কিন্তু আমি আসতে গেলে আমি আমি দেখো আমি গরিব হতে পারি, কিন্তু যখন যা চাই এই যে এরা সবাই আমি খাবার দাবার যে বিলে পারি আমি আরে কিনে দিয়েছি ওই জায়গায়, ঠিক আছে?
আসো এখানে আসুন। হ্যাঁ, আচ্ছা, হুম।
আমি খাবার দাবার কিনে দিয়েছি, যখন যা কয় দিদি এই খাবো ওই খাবো আমি দিয়েছি।
তুমি কে হও? এর নামটাই ভুলে গেলাম, কি জানো? রিয়া। রিয়ার কে হও? ঠাকুমা তো?
হ্যাঁ
হ্যাঁ, তুমি খাবার দাবার কিনে দিয়েছো, দিয়ে তারপরে ও যখন চলে গেছে তোমরা কেউ জানো না?
হ্যাঁ, না না, এই দুইজনে আইসে রাতি, তা বলেছে কি কি খাবে, তা আমি তেলের পিঠে বাজিয়েছি, দুইজনে খেটে চলে গেছে।
আচ্ছা, হুম
আমি খাবার দাবার এনে দিছি, দুইজনে নিয়ে চলে গেছে আসেনি কি। তারপরে রাতে কি হলো, রাতে খালি ফোন করো, ও কাকা তুমি আসো তুমি আসো। তা কি হয়েছে, এই রাত্রি যাবো, কি হয়েছে? তাহলে ও বলবে সে কথাগুলো কি হয়েছে রাতি, আমরা তো জানিনি।
হুম। তার জন্য তুমি পরের দিনকে নাতনিকে নিয়ে এসেছিলে।
নিয়ে এসি, মন খারাপ লাগছে, যাই নিয়ে এসি, তারপর চলে যাবে।
হ্যাঁ, আর যখন এখান থেকে চলে গেছিল ইউপিতে রামের চা কাছে, তোমরা তখন জানতে?
হ্যাঁ না, আমরা জানতাম না, আমি বাড়ি ছিলাম না, বাড়িতে ওই দুটো বাচ্চা ছিল।
কে ছিল বাড়িতে সেই সময়? ওর মাও ছিল না?
না, ওর মা তো কাজে যায়।
ও, আপনি কাজে যান, মানে সবাই কাজে যায় তাই তো? এসে দেখলেন বাড়িতে যে মেয়ে নেই, নাতনিও নেই, তাই তো? ঠিক বলছি তো ঠাকুমা?
হ্যাঁ ঠিক বলছি, আমি মিথ্যে কথা কেন বলবো?
না, আমি ঠিক বলছি তো সেটাই বলছি।
হ্যাঁ
আচ্ছা।
খুলে বললি, মেয়েটা যে সময় এইখান দিয়ে ওর বাবার বাড়ি দাঁড়িয়ে গেছে চলে, ওইখানে রাস্তায় ও ফোন করছে ওর বাবার ফোন দিয়ে। সেই সময় হোসেনের সাথে দেখা, তা বললো কি যে ফোন নাম্বার দাও, আমার ফোন নেই।
হুম হুম।
তাহলে ঠিক আছে, ফোন নেই, নাম্বার নিয়ে ও আমাদের এইখানে নিয়ে এসে আমার ওই বোন বলে কি, আমি ওরা ডেকে নিয়েছি, ব্যাপার কি ও আসলো কেন এনে ওরে নিয়ে। তারপরে সব বললো যে তুমি ওর ব্যাপারে কিছু জানো, ওরে তো ধরো বিয়ে দেয়া হইলো, এ তো না আমরা দিনেই ওই বিয়ে হই নাই, বিয়ে হইল না, সেই বাড়ি সেদিন আমরা নিয়ে এলাম।
আপনারা বিয়ে দিয়েছিলেন?
তারপরে সেন্দে ওই আমার বোন বললো ব্যাপারগুলো, বলে করছে না আমি জানি সব, সেটা আমি বলবো। সেখানে বলেছে আমি একশো। তা এখন তুমি নিয়ে মেয়েটারে তুমি ভালোবাসবা না, তুমি ভালোবাসবা না, দুইজনেই তো ভালোবাসা। তাহলে নিয়ে তোমাকে একটা যদি অশান্তি হয়, পোষেন মারবে, পোষেন এই করবে, সে জাফায় পড়বে সকলে, তাহলে ভাসুর মারতে যাবে। এগুলো কি, এগুলো কি? সে মারতে যাবে কেন? আমি বুঝে বুঝে আই, সংসার করতেই হবে, ও হয় সংসারে। আর হোসেন রে আমি যথেষ্ট ভালোবাসি, এই সামনাসামনি আছে, আমার বাড়ি এসে রইছে, খাইছে, আমার লোকও বলিছে তুমি আইবুড়ো ছেলে রাও কেন, যাক যে কোনো কারণে সে রইছে। তাহলে হোসেন এই জায়গায় রইছে, এই জায়গায় খাইছে। হ্যাঁ, তা আমরা তো কোনো সময় ই করি নাই যে আমরা তাড়ায় দিই নাই যে চলে যাও, বুঝতে পারছো? ওরে পোষেনটা যথেষ্ট ভালোবাসি সবার চেয়ে, আমার বাড়ির লোক, শোনো আমার বাড়ির লোক, কিন্তু আমি যেটা বলবো সেইটাই, যে না অশান্তি বাঁধাবো না, অশান্তির মধ্যে যাব না, বুঝছো?
এখন কি চাইছেন বলুন? আমরা বুঝতে পারছি। না না, আপনি প্রসেনকে খুব ভালোবাসেন বা আপনার বাড়ির লোকও সবাই খুবই ভালোবাসে প্রসেনকে, কিন্তু এখন কি বলছেন, নাতনি কি করবে?
হোসেন সামনাসামনি আছে, মিথ্যে না সত্যি। হ্যাঁ,
প্রসেনের সংসার করবে না রামের সংসার করবে?
কেন রামের সাথে কি বিয়ে হয়েছে নাকি? রামের দ্বারে কি যায়?
হ্যাঁ, রামের বাবা আমাদের কাছে স্বীকার করেছে।
সে রামের বাবা ও আসার জ্বালায় মিথ্যে কথা বলিছে এই সমস্ত তোমাদের কাছে।
আমি তো সেটা দেখবো না, আইন কি সেটা দেখবে না প্রশাসন সেটা দেখবে?
আইন আইন যেটা ভালো হয় সেটা করো, আমরা তো রামের অনে দেবো না,
না, তাহলে প্রসেনের সংসারে পাঠাবেন কি?
আমরা রামের অনে দেবো না।
হ্যাঁ, কি বলছেন?
তার সাথেই সংসার করবো।
এটা আপনি মা হয়ে বলছেন তো? এবার আপনারা বা আমরা বলাটাই বলা নয়, এখন মেন বলতে হবে ওকে, সংসারটা ও করবে, সংসারটা প্রসেন করবে, দুজনের মত নিয়ে কথা হবে। আপনার যদি কিছু বলার থাকে আবার পরে বলবেন, ঠিক আছে? মেয়ে আছে, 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 তোর মেয়ে কোথাও যাবে না, মেয়ে আছে। আচ্ছা, এখন তুমি আমাকে বল বোন, বল কি করবি? সংসার করবি প্রসেনের সাথে? ডিভোর্স দিবি তাই তো? দিয়ে কোথায় যাবি? ইউপি যাবি?
না, ওর ইউপিতেও যাবো না, দিল্লিও যাবো না, ওইখান থাক।
কলকাতায় থাক। আচ্ছা, তাহলে তুই যখন আগের কাছে যাওয়ার ইচ্ছেই ছিল, তুমি একটা ছেলের জীবনটা নিয়ে খেললে কেন? তুমি বিয়ে হওয়ার আগে কেন প্রোটেস্ট করলে না যে আমি বিয়ে করব না? তুমি যদি প্রোটেস্ট করতে, তোমার কারোর সাধ্য ছিল না এখানে তোমার বিয়ে দেওয়ার। তোমার বাবা মাকে তোমার জোর করে বিয়ে দিয়েছে? দেয়নি তো, তুমি নিজের ইচ্ছায় বিয়ে করেছো তো। তাহলে তোমার যখন রামের কাছে যাওয়ার ইচ্ছে ছিল, তাহলে তুমি কেন একটা ছেলের জীবনটা নষ্ট করলে?
তুমি তো ওকে, ও তোমার কাছে একটা ছেলে তোমার ভালো লেগেছে, তোমার কাছে এসেছে, তুমি তো তাকে অনায়াসে বলে দিতে পারতে যে দেখো আমি একজনকে ভালোবাসি, আমি হ্যাঁ ঠিক আছে জানে, তা তুমি তাহলে তুমি কেন
সব জানে, জানে না এমন নয়, আমি কথা বলতো সবই জেনে শুনে তো ও তো আমাকে জোর জবরদস্তি আটকে রেখেছিল, আমি তো ওকে জোর জবরদস্তি থাকিনি।
ও তো ও তোমাকে জোর করে বিয়ে করেছিল
জোর জবরদস্তি তো আটকে রাখা বলে এটাকে, আমি তো ওর কাছে জোর জবরদস্তি থাকিনি।
না? বিয়েটা কি ও তোমাকে জোর করে করেছিল?
বিয়ে জোর করেও করেনি।
তাহলে ওটাই তো, বিয়ে হয়ে গেছে, তাহলে তো তুমি তখন ওর স্ত্রী। যদি তোমাকে জোর করে বিয়ে করতো তাহলে এখনই যদি তুমি বলবে আমি এখনই ওর ওকে অ্যারেস্ট করাবো, কি তোমার জোর করে বিয়ে করিয়েছিল? করেনি তো, তুমি নিজের ইচ্ছা ওকে বিয়ে করেছিলে তো। তাহলে বিয়ে যখন নিজের ইচ্ছাই করেছো তাহলে তুমি ওর স্ত্রী হয়েছো, তাহলে স্ত্রীর ওপর স্বামীর অধিকার থাকবে না তো কি বাইরের আর পাঁচটা পরপুরুষের অধিকার থাকবে? তাহলে তোমার যখন রামের কাছে চলে যাওয়ার ছিল তুমি ওকে বিয়েই বা করলে কেন, ওর সন্তানকে জন্মই বা দিলে কেন? যখন বিয়ে করেছো ওর সন্তানকে জন্মই দিয়েছো, তাহলে কোন অধিকারে তুমি ওর সন্তানকে ওর কাছ থেকে দূরে নিয়ে চলে যাচ্ছ? তুমি এখন ওর সাথে সংসার করবে না, তাই তো? তুমি তাহলে আমাকে এখানে লিখিত করিত করবে, তাহলে ওদের বাচ্চা ওদের কাছে দিয়ে দাও।
বাচ্চা নিতে পারবো না, বাচ্চা দিতে পারবো না, বাচ্চা ওরও বাচ্চাটা আমারও।
আ বাচ্চা কার? আমার, তোমারও। তাহলে এখানে তুমি লিখে,
আমি তো বলেছিলাম যে আমি বাচ্চা বাচ্চা দেবো না, আমি কলকাতায় থাকবো, আমি বাপের বাড়িতেই থাকবো।
আচ্ছা তুমি কলকাতায় বাপের বাড়িতে থাকবে, এটা তুমি আমাকে এখন লিখে দেবে, এবং ওদের বাচ্চা ওরা যখন ইচ্ছা এসে এখানে দেখবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই দেখে যাবো,
এখানে আসতে তোমরা বা তুমি বা তোমাদের বাড়ির লোক যদি কেউ অসম্মানজনক কোনো কথা বলে, আমি তখনই আইনত স্টেপ নেবো এখানে, কারণ ওর বাচ্চা ওর দেখার এবং ওর ঠাকুমা দিদিমার দেখার অধিকার আছে, তাই তো?
কেউ কিচ্ছু বলবে না। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
তোমারও যেমন অধিকার আছে মা হিসাবে, বাবা হিসাবে ওরও অধিকার আছে। তাহলে তুমি কলকাতায় থাকছো, লিখে দেবে তো তুমি আমাকে? আমি শুনবো না তো এখান থেকে চলে যাওয়ার। তুমি যদি লিখিতর পর ইউপি বেরিয়ে গেছো, আর আমার কানে সেই খবরটা এসেছে বোন যে তুমি ওর বাচ্চাকে আবার ওর থেকে দূরে নিয়ে চলো, কথা দিয়ে কথা রাখার আমি কি বললাম?
কথা দিয়ে কথা তো রেখেছি, আমি তো এসেছি কথা দিয়ে, তাহলে কথা মানুষের মুখের দামটাই অনেক।
হ্যাঁ না, আমাকে লিখে দিতে হবে তোমাকে, তুমি আমাকে লিখিত দেবে, সেটা আমি থানায় এক কপি জমা দেবো, এক কপি আমার অফিসে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই লিখে দেবো।
আচ্ছা প্রসেন বাবু একটু আসুন এদিকে। আপনার স্ত্রী এখন বর্তমানে রাম চক্রবর্তীকে বিয়ে করে নিয়েছে, সেটা ও বা এখন রামের যে বাবা সে আমাদের কাছে নিজ মুখে স্বীকার করেছে, সে প্রমাণ আমার কাছে আছে। আপনি কি এই বিষয়ে স্টেপ নিতে চাইছেন ওর ওর এগেনস্টে কোনো, নাকি নর্মালি আপনি যদি মনে করেন যে না আমি স্টেপ নেব না, আমি নর্মালি ডিভোর্স দিয়ে দেবো, সেটা আপনার বিষয়। আপনি কোনো স্টেপ নিচ্ছেন না, তাই তো? আচ্ছা, আপনি ডিভোর্স দিয়ে দেবেন। আর ও বলছে ওর বাচ্চাকে নিয়ে এখানেই থাকবে, আপনারা যখন ইচ্ছা দেখা করতে আসবেন, যখন ইচ্ছা দেখা করতে আসবেন।
আমি চিকিৎসা টিকিৎসা করতে নিয়ে যেতে পারি তো বাড়িতে?
আমার
এবার ও যদি বলে আমি চিকিৎসা একা টানতে পারবো, তাহলে ও ও একা টানতে পারবে, দরকার নেই আপনার।
আমি একা টানতে পারবো।
ওর বাচ্চার চিকিৎসা ও নিজে টেনে নিতে পারবে, আপনাদের দরকার নেই। আপনাদের বাচ্চা, আপনার বাচ্চা বা আপনার বাবা মার নাতনি, আপনারা যখন ইচ্ছা এখানে আসবেন, বাচ্চাকে দেখবেন, বাচ্চার সাথে থাকবেন, থেকে টাইমলি বাচ্চা ওরাতে হ্যান্ড ওভার আবার করে দেবেন, দিয়ে সুস্থভাবে এখান থেকে চলে যাবেন। আর আপনাদের আসার পর যদি এই বাড়ির কোনো মানে কোনো ব্যক্তি বা ও কোনো রকম ঝামেলা অশান্তি করে, আপনি সঙ্গে সঙ্গে আমাদের দ্বারস্থ হবেন, আমরা সঙ্গে সঙ্গে লোকাল প্রশাসনকে জানাবো, তারা আইনত অ্যাকশন নিয়ে নেবে। ঠিক আছে? এটাও লিখিত দিয়ে দেবে, এক কপি আমি থানায় রেখে দেবো, এক কপি আমার অফিসে থাকবে। ঠিক আছে? অসুবিধা আছে? ওকে সুস্থ মতো, ও যখন থাকতে চাইছে না, জোর করার দরকার নেই, ওকে সুস্থভাবে ডিভোর্স দিয়ে দিন। আচ্ছা, এইবার বাড়ির গার্জেনের সাথে কথা বলবো,
আচ্ছা ম্যাম, আপনি তাহলে ওইটা লিখে নিন।
লিখে নেবো, দাঁড়ান, আমাকে আমার কাজটা করতে দেবেন তো।
হ্যাঁ, আমি বলি নাই একটা কথা।
আচ্ছা, ও যে ডিভোর্সের কথা বলছে, আপনার মেয়ে ডিভোর্স দেবে, ঠিক আছে? আপনি বলেছেন প্রশানের সংসার করতে, আপনার মেয়ে করবে না। আর ও যখন করবে না, ওর এখন কুড়ি বছর, উনিশ বছর, কুড়ি বছর বয়স, এইদিকে ঘোরা, তার মানে ও হচ্ছে অ্যাডাল্ট, ঠিক আছে? তো একটা অ্যাডাল্টকে আমরা জোর করতে পারি না, আমি করবো না ওকে জোর। তো সেই জায়গা থেকে ডিভোর্স যে দেবে, মিউচুয়াল ডিভোর্সে যাবেন না কন্ট্রাস্টে যাবেন? এই এর দিকে ঘোরাও, মিউচুয়ালে যাবে না কন্ট্রাস্টে যাবে?
এটা ভালো জিনিস বলো।
মিউচুয়াল হলে ছ মাস, আর কন্ট্রাস্ট যদি ও একা ফাইল করে, এখন বছরকে বছর উকিলের পেছনে টাকা যাবে আর চলবে। কোনটা করবে? ছ মাসে করবে? মিউচুয়াল ডিভোর্স হবে? আচ্ছা, মিউচুয়াল ডিভোর্সের খরচা কে দেবে?
মাকে জিজ্ঞেস করো।
আচ্ছা, ঘোরাও। মিউচুয়াল ডিভোর্সের খরচা কে দেবে? আপনার মেয়ে কিন্তু ডিভোর্স চেয়েছে, ও কিন্তু চাইনি। এবার বলুন খরচা কে দেবে?
আমি বলছি যে একটা মেয়ে হয়েছে, এখন ডিভোর্স দেওয়ার দরকার, সংসারে অশান্তি হয় তো। হ্যাঁ,
আপনার মেয়ে তো ডিভোর্স চাইছে, আপনার জামাই কিন্তু ডিভোর্স চাইছে না, আপনার মেয়ে বলেছে ডিভোর্স দেবে, ও বলছে আমি সংসার করব।
তাই তো বলছি, একটা মেয়ে হয়েছে তোর, এখন তো সংসার করতেই হবে, তার ডিভোর্স করতে কেমন হয়?
ভালো।
কি এক জায়গায় থাকতে গেলে অশান্তি বাড়াবাড়ি হয়, তাই বলে ওরকম করলে হয়?
হ্যাঁ,
ওর বাবা, ওর বাবাকে ডাকুন দেখি আপনারা। আচ্ছা,
তাহলে ঝগড়া ওর সঙ্গে আমার লেগে রয়েছে, সংসার বলতে কিছুই নয় আমাদের, শুধু শুধু ঝগড়া ঝগড়া ঝগড়া।
শুধু ঝগড়া। আচ্ছা
তুই তো এই করেছিলি, তুই তো সেই, তুই তো এই, তুই ভালো নাকি, তুই বল তো, তুই কি ভালো, তুই বল তো।
আচ্ছা, তুমি এই আচ্ছা তুমি এই কারণে তো ওর সাথে সংসার করছো না। আর এখন যদি আমি বলি যে আজকের পর থেকে লিখিত দিয়ে ও কোনো রকম ঝামেলা অশান্তি করবে না, তাহলেও কি তুমি সংসার করবে না?
ঝামেলা করবে না, ভালো হয়ে যাবে।
লিখিত থানায় লিখিত দিয়ে এসছি।
থানায় আমার দরকার নেই।
আমার কথাটা শোনো না, শোনো, থানায় লিখিত দিয়ে এসছি।
হুম,
ও নিজে থেকে লিখিত দিচ্ছে, নিজে থেকে আমাকে নিয়ে গেছে বাড়িতে, নাকি এক সপ্তাহ হয়নি আমার খানকি বেশে এটা সেটা, কি মুখের ভাষা।
সেটা তো আমি বুঝবো।
ওর মেজদা আমার উপরে কেন তেড়ে আসবে? ওর মেজদা কোনো অধিকার আছে কি আমার প্রতি তেড়ে আসার? আছে কি সেটা তুমি বলো।
কি বিষয়টা কি ছিল? ওনার দিকে ঘোরান।
ওখানে ওইদিকে ঘোরান দিদি ক্যামেরাটা,
একটু সামনে আসো।
সামনে আসুন, ওখানে অন্ধকার আছে।
এখান থেকে কিছুই হয়নি, এখান থেকে এখানেই দুজনেই এসেছিলাম। এখানে এখান থেকে বাড়িতে ছিলাম, বাড়িতে এমনি এমনি এরকম কথা কাটাকাটি সে এই নিয়ে হবে। ও কিছু হলে একবার থানা থেকে ওই বা ইয়েটা করে আনার পর তো ওর একটা আলাদা একটা জোশ ছিল, মানে কিছু হলে ফোন করবে, বেরিয়ে যাবো, এ করবো, গাড়ি চলে যাবো।
কিছু তুমি বলবে সত্যি কথাগুলো বলো, কিছু বলো নি, এটা কিছু হয়নি না, তুমি কি নিয়ে শুরু করেছিলে সেটা তো
হ্যাঁ, ও আমার কোনো কথা নিতে পারে না, কোনো
ঝামেলা হবে না,
বলো।
মারামারি কিছু হয়নি, কিছু কিছু মারামারি কিছু হয়নি, জাস্ট কথা কাটাকাটি হয় না সংসারে তো অনেক অনেক কিছু হয়, কথা কাটাকাটি
কি কথা কাটাকাটি হলে কি এগুলো কি বলে কি, এগুলো কি বলে কি কথা কাটাকাটি
কিছু হয়নি, কিছু কিছু গালাগালি। তারপরে
না না না,
হলে না?
ফোন করে এখানে,
এ তো তোমার ঘরের স্ত্রী নাকি অন্য কেউ? এক কথায় উত্তর দেবে।
না আমার ঘরে
তাহলে ঘরের বউকে কেউ বেশাখান কি বলে কি?
ঘরের স্ত্রী তো, ঘরের স্ত্রীকে কি এই ভাষাগুলো প্রয়োগ করা যায়?
না ও মিথ্যা বলে।
মিথ্যা কথা বলছে?
তোমার মায়ের মাথায় হাতটা রেখে বলো যে আমি মিথ্যা কথা বলছি, বলো বলো, যদি সাহস থাকে তো বলো। তোমার মাকে ডাকো এখানটায়।
সত্যি কথা বলুন, যে ভুল হলেও বলুন যে হ্যাঁ ভুল হয়ে বলে ফেলেছি।
এমনি নর্মাল আমরা যেরকম টুকটাক গালাগালি হয় আমাদের মধ্যে, হ্যাঁ, কিন্তু এবারে কোনো ঝাড় এমনি হয় না।
না গালাগালি নয়, এগুলো কিন্তু টুকটাক গালাগালি বলে না।
ওই ভাষাটা দিস না, ক্যামেরা আছে। ওই ভাষাগুলো কি স্ত্রীর প্রতি প্রযোজ্য না প্রযোজ্য নয়? হ্যাঁ কি না, এক কথায় উত্তর চাই।
না না না,
প্রযোজ্য নয়, ভুল করেছেন তো, এটা মানতে হবে।
হ্যাঁ,
না ভুল করিনি এটা মানাটা।
আর ওর মেজদা আমার প্রতি তেড়ে আসবে কেন?
হ্যাঁ, আর এই বিষয়টা কি হয়েছিল মেজদা, এ কার বউ, বউটা কার?
ও ও বউ আমার, মানে ও ও যেরকম,
কি বিষয় আপনার একটুখানি বাবার সাথে কথা বলি দেখি, আসুন
হ্যাঁ
ঝগড়া ওর সঙ্গে আমার হতেই পারে, মানে সবসময় হতে চলে।
পেছন থেকে আসুন।
তাহলে ওর মেজদা ওকে
এটা কে হয়?
না ও মানে আমি বলছি ও আমাকে কোনো সম্মান দিয়ে কথা বলে না, শোনো
না শাসন করে আমাকে কেন শাসন করবে?
হ্যাঁ আচ্ছা, বা
আমার ঘরে শ্বশুর শাশুড়ি আছে, তারা আমাকে দুটো গালে চড় মারবে, ওর মেজদা কেন আমাকে তেড়ে আসবে?
আচ্ছা হ্যাঁ বলুন, ঘটনাটা কি হয়েছে বলুন তো দেখি। আপ হ্যাঁ হ্যাঁ
এর যা ভাষা, টাকারি হ্যান ত্যান আবুল বাবুল বলছে সবসময় তুই টাকারি।
সবসময় তুই টাকাটি করে।
আচ্ছা,
আমি কি ভালোবাসি কি না এই ক্যামেরার সামনে ওখানে।
না ও তো একবারও বলেনি ভালোবাসেন না।
আচ্ছা শুনুন, এবার এত বাজে ব্যবহার করছে, আমি বলি, এই রিয়া, হ্যাঁ হ্যাঁ শুনুন, তখন ও বলছে এই তুই ঘরের বউ ঘরের মধ্যে থাকবি।
হ্যাঁ ওর ব্যবহার কি সেদিন ওর বাবার সাথে ফোনে আমি সেটা বুঝে গেছি ওর ব্যাপারটা কি বা ও কি বলবে।
সেদিনকে ওর বাবা আস্তে আপনাদেরকে বলেছে মেজি ভাই মারতে গেছে। আমার মেজো ছেলে ওকে নুনু নুনু করে ডাকে, ও দাদা দাদা করে ডাকে, এই নুনু এটা করে দে না। ও কিন্তু মেজদা একটু ভালোবাসে। তা ওকে বলছি তুই ঘরের বউ ঘরের মতো, তুই বাজে ভাষা বলছিস কেন? এইটাই বলতো যে ওকে মারতে যাবে এইরকম আমি সামনে বলছি, যদি সত্যিকার ও আমাকে ভালোবেসে থাকে তাহলে একটা কথা বলে থাকবে যে আমার মেয়ের ছেলে ওকে মারতে গেছে। এইবার শুনুন ওরা দুজনে কি হচ্ছে না হচ্ছে, আমি কি এই দরজার কাছে দাঁড়িয়ে থাকবো?
না ওটা না, অবশ্যই না, এক্সট্রা কথা বলে লাভ নেই, যেটা জিজ্ঞেস করেছি।
ব্যাস
ঠিক আছে শোন, আমাকে দিদি বলে মানিস কি মানিস না আগে সেটা বল।
এই পর্যন্ত আমার শেষ। আপনি বলেছেন বলে
মানিস তো? হ্যাঁ, তোর থেকে আমার অভিজ্ঞতাটা অনেক বেশি তো। আমি কোনো কাজের জন্য বলছি না, বয়সের দিক থেকে বেশি নিশ্চয়। আমিও সংসার করছি, আমারও সংসার আছে, আমারও সন্তান আছে, তাই তো? তুই তোরা দুজন বিচ্ছেদ হয়ে যাবি রাগের জেদের বসে। বাচ্চাটার ভবিষ্যৎটা তুই আমাকে বল বন্ধু, কি একটা বাচ্চাকে এখন থেকে পিতৃহারা করবি? আমার বাবা নেই, এই এই ব্যাখ্যাটা কত কঠিন ব্যাখ্যা জানিস? আমায় জিজ্ঞেস কর।
ওর যে এতটা কষ্ট, সতেরো দিনে বাচ্চাটাকে নিয়ে চলে গেছে, আমার কথাটা বলি, ওর তাহলে কতটা কষ্ট হচ্ছে? হচ্ছে তো।
হুম।
ও যখন আমাকে ওর বাড়িতে রাখে, আমাকে এখানে আসতে না, তাহলে আমার কতটা কষ্ট হয় না? ফোন করতে বলে গালাগালি দিত, এই ফোন করতে আমার সময় নেই, এই নেই সেই নেই, তাহলে আমার কতটা কষ্ট হয়, মায়ের
না, তুমি তোমার প্রবলেমগুলো বলো, তুমি
না,
কতটা কষ্ট
তোমার
তোমার
হচ্ছে?
প্রবলেমগুলো বলো।
প্রবলেম গুলো তুমি।